আজকে শিশুরাই আগামী স্মার্ট বাংলাদেশ চালাবে বলেন প্রধানমন্ত্রী। ছাত্র ও শিক্ষকদের আন্দোলনে বিএনপির সমর্থন, মন্তব্য মির্জা ফখরুলের। বন্যায় পনেরো জেলায় বিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত। একমাত্র ঈশ্বর আদেশ দিলে সরব বললেন বাইডেন। ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বেয়াদবির কারণে মার পর্যন্ত খেয়েছেন তিনি, কাকে ইঙ্গিত করলেন বুবলি? এবং রোনালদোর শেষটা রাঙাতে দিল না ফ্রান্স। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV ইউএসের প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি আব্দুল্লাহ হাদি। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। আগামীর স্মার্ট বাংলাদেশ চালাবে আজকের শিশুরাই, সেজন্য শিশুদের সেভাবেই গড়ে তুলতে হবে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ শনিবার সকালে গিমাডাঙ্গা টুঙ্গিপাড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বঙ্গবন্ধু কর্নারের উদ্বোধন করে এসব কথা বলেন সরকার প্রধান। শেখ হাসিনা বলেন, পঁচাত্তরের পর ইতিহাস মুছে ফেলার অপচেষ্টা করা হয়েছে, সবাইকে জানতে হবে কিভাবে স্বাধীন হলো দেশ। গোপালগঞ্জ সফরের দ্বিতীয় দিন গিমাডাঙ্গা টুঙ্গিপাড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বঙ্গবন্ধু কর্নার উদ্বোধন শেষে এসো বঙ্গবন্ধুকে জানি শিরোনামের একটি অ্যালবামের মোড়ক উন্মোচন করেন বঙ্গবন্ধু কন্যা। বলেন, আগামী স্মার্ট বাংলাদেশ চালাবে আজকের শিশুরাই, তাদের সেভাবেই গড়ে তুলতে হবে। পঁচাত্তরের পর ইতিহাস মুছে ফেলার চেষ্টার কথা স্মরণ করে স্বাধীনতা অর্জনে বঙ্গবন্ধুর সংগ্রাম ও পরবর্তীতে দেশ গঠনে তার কাজগুলো তুলে ধরার প্রয়োজনীয়তার কথা বলেন শেখ হাসিনা। এরপর গোপালগঞ্জের টুঙ্গিপাড়া বহুমুখী পৌর সুপার মার্কেট পরিদর্শন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছত্রিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত ভবনটি দুই হাজার তেইশ সালে উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখানে একাত্তরটি দোকান, দুটি কমিউনিটি সেন্টার, বাণিজ্যিক ফ্লোর আর অতিথিদের থাকার ব্যবস্থা রয়েছে। এর আগে শুক্রবার পদ্মা সেতু প্রকল্পের সমাপনী অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওইদিন সন্ধ্যায় পদ্মা সেতু হয়ে গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা হন প্রধানমন্ত্রী। সন্ধ্যা সাড়ে সাতটায় টুঙ্গিপাড়ায় পৌঁছান তিনি। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন ও পেনশন স্কিমের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের আন্দোলনে বিএনপির সমর্থন রয়েছে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে কথা জানান তিনি। বিএনপি মহাসচিব বলেন, এই সময় প্রযুক্তি ও জ্ঞানভিত্তিক বৈশ্বিক ব্যবস্থায় টিকে থাকতে হলে মেধাভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। তাই সাধারণ ছাত্র সমাজের কোটা সংস্কার আন্দোলন ন্যায্য ও যৌক্তিক দাবি সমূহের সঙ্গে আমরা একমত। প্রসঙ্গত, দুই হাজার আঠারো সাল পর্যন্ত সরকারি চাকরিতে ছাপ্পান্ন শতাংশ কোটা প্রচলিত ছিল বাংলাদেশে। তার মাঝে ত্রিশ শতাংশই ছিল মুক্তিযোদ্ধা কোটা। বাকি কোটার মাঝে দশ শতাংশ নারী কোটা, দশ শতাংশ জেলা কোটা, পাঁচ শতাংশ কোটা ছিল ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য এবং এক শতাংশ কোটা ছিল প্রতিবন্ধীদের। ওই বছরই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে কোটা বিরোধী আন্দোলন শুরু করে। শিক্ষার্থীদের দাবি ছিল যে কোটা ছাপ্পান্ন শতাংশ না হয়ে দশ শতাংশ করা হোক। তাদের দাবির মুখে সে বছর পুরো কোটা পদ্ধতি বাতিল করে একটি পরিপত্র জারি করেছিল জনপ্রশাসন মন্ত্রণালয়। কিন্তু দুই হাজার একুশ সালে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা ফিরে পাওয়ার জন্য উচ্চ আদালতে রিট করেন এবং গত পাঁচই জুন প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে সরকারি চাকরিতে ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সরকারি সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে রায় দেয় হাইকোর্ট। তারপর হাইকোর্টের ওই রায় স্থগিত চেয়ে আপিল বিভাগে আবেদন করে রাষ্ট্রপক্ষ। ভারী বৃষ্টিপাত, উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সৃষ্ট বন্যায় দেশের পনেরো জেলার প্রায় বিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমান। শনিবার সচিবালয়ে দেশের বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে প্রতিমন্ত্রী কথা জানান। প্রতিমন্ত্রী বলেন, বন্যা কবলিত সব জেলায় এখনও পর্যন্ত নগদ তিন কোটি দশ লাখ টাকা, আট হাজার সাতশো টন ত্রাণের চাল, আটান্ন হাজার পাঁচশো বস্তা শুকনো ব্যাগ ও অন্যান্য খাবার, শিশু খাদ্য কেনার জন্য ষাট লাখ টাকা এবং গোখাদ্য কেনার জন্য ষাট লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। পুরো পনেরো জেলায় মানুষই পানিবন্দী নয়, কোনো কোনো জেলা আংশিকভাবে বন্যা কবলিত। এখনও পর্যন্ত আমাদের আশ্রয় কেন্দ্রে ছত্রিশ হাজার দুইশো তেইশ জন আশ্রয় নিয়েছেন। বন্যা আক্রান্ত এলাকাগুলো নিয়ে সরকার কাজ করছে উল্লেখ করে প্রতিমন্ত্রী বলেন, আগস্ট কিংবা তার পরের মাসেও এরকম আরেকটা বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে। আগাম বন্যার জন্য প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা প্রস্তুতি নিয়ে রাখছি। তিনি বলেন, সবার সঙ্গে সমন্বয় করে আমরা কাজ করছি। আমরা জেলা প্রশাসকদের সঙ্গেও সরাসরি কথা বলবো। বন্যা দুর্গত জেলাগুলো হলো সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার, হবিগঞ্জ, রংপুর, জামালপুর, গাইবান্ধা, ফেনী, রাঙামাটি, বগুড়া, কুড়িগ্রাম, সিরাজগঞ্জ, লালমনিরহাট ও কক্সবাজার। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। প্রেসিডেন্ট নির্বাচন থেকে প্রার্থিতা প্রত্যাহারের জন্য চাপ আসছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের উপর। তবে বাইডেন জানিয়েছেন, এসব চাপকে তিনি গ্রাহ্য করছেন না। একমাত্র সর্বশক্তিমান ঈশ্বর আদেশ দিলেই তিনি প্রার্থিতা প্রত্যাহার করবেন। শুক্রবার মার্কিন সংবাদ মাধ্যম এবি নিউজকে একটি আনস্ক্রিপ্টেড সাক্ষাৎকার দেন বাইডেন। বাইডেনকে প্রশ্ন করা হয়, তার রাজনৈতিক দল ডেমোক্রেটিক পার্টির বেশ কয়েকজন সদস্য মনে প্রাণে চাইছেন যে তিনি যেন নভেম্বর অনুষ্ঠিতব্য প্রেসিডেন্ট নির্বাচনের দৌড় থেকে নিজের প্রার্থিতা প্রত্যাহার করে নেন। এ প্রসঙ্গে তার সিদ্ধান্ত বা প্রতিক্রিয়া কি? উত্তরে বাইডেন বলেন, যদি সর্বশক্তিমান ঈশ্বর সামনে এসে আমাকে আদেশ দেন তাহলে আমি তা করতে পারি। শুক্রবার নিজের শহর উইসকনসিনের ডেমোক্রেটিক পার্টির ভোটারদের একটি মিছিল সমাবেশে যোগ দেন বাইডেন। সে সময় কর্মসূচির অবসরে এবিসিকে সাক্ষাৎকার দেন তিনি। সাক্ষাৎকারটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের জন্য বেশ চ্যালেঞ্জিং ছিল, কারণ সম্পূর্ণ আলোচনা হয়েছে আনস্ক্রিপ্টেড প্রশ্নভিত্তিক। কোনো সাক্ষাৎকারে যেসব প্রশ্ন করা হবে সেসব যখন সাক্ষাৎকার গ্রহণের আগে লিখিত আকারে সাক্ষাৎকারদাতাকে প্রদান করা হয় তখন সেটিকে বলা হয় স্ক্রিপ্টেড সাক্ষাৎকার। শুক্রবার এবিসি রেডিওকে যে সাক্ষাৎকার বাইডেন দিয়েছেন সেটির কোনো প্রশ্ন আগে থেকে বাইডেনকে সরবরাহ করা হয়নি, তাই এটি ছিল আনস্ক্রিপ্টেড সাক্ষাৎকার। ট্রাম্পের সঙ্গে বিতর্ক বিপর্যয়ের পর থেকে যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন বাইডেন, তাতে এবিসির এই সাক্ষাৎকারটিকে বাইডেনের জন্য বড় পরীক্ষা বলে উল্লেখ করেছেন অনেকেই।
সেভেন এইট সেভেন ড্রিমলাইনার নির্মাণে নতুন করে নিরাপত্তা ত্রুটির অভিযোগ উঠেছে বিমান নির্মাতা প্রতিষ্ঠান বোয়িংয়ের বিরুদ্ধে। ওয়াশিংটনের এভারেটে সেভেন এইট সেভেন ড্রিমলাইনার কারখানার শ্রমিকরা বছরের পর বছর অভ্যন্তরীণ স্ক্র্যাপইয়ার্ড থেকে ব্যবহারের অনুপযোগী অংশগুলো পুনরায় বিমানে ব্যবহৃত হয়েছে বলে অভিযোগ করেছেন বোয়িংয়ের সাবেক quality control manager Merrill Meyers. বোয়িংয়ে ত্রিশ বছর কাজ করা মেরেল মেয়ার্স তার প্রথম টিভি সাক্ষাৎকারে সিএনএনকে বোয়িংয়ের এভারেট কারখানার এই নিয়ম বহির্ভূত অনুশীলনের কথা জানান। মেয়ার্সের দাবি, উৎপাদনের সময়সীমা পূরণের জন্য বোয়িংয়ের পরিচালকরা কোম্পানির স্ক্র্যাপইয়ার্ড, স্টোর হাউস এবং লোডিং ডকগুলো থেকে ক্ষতিগ্রস্ত এবং ব্যবহারের অনুপযুক্ত অংশগুলো ড্রিম লাইনারের উৎপাদনে ব্যবহার করতেন। মেয়ার্স জানান, দুই হাজার সাল থেকে শুরু করে এক দশকেরও বেশি সময় ধরে অন্তত পঞ্চাশ হাজার যন্ত্রাংশ কোনো ধরনের কোয়ালিটি চেক ব্যতীত বিমান তৈরিতে ব্যবহৃত হয়েছে। এর মধ্যে ছোট স্ক্রু থেকে শুরু করে বিমানের পাখার উইং ফ্ল্যাশ পর্যন্ত আছে। ব্যবহারের অনুপযুক্ত যন্ত্রাংশগুলোকে লাল রং দিয়ে চিহ্নিত করে রাখা হতো। বিমানের অ্যাসেম্বলিতে ক্ষেত্র বিশেষে এসব যন্ত্রাংশ ব্যবহার করা হয়েছে বলেও জানান তিনি। দর্শক, মিলেনিয়াম টিভিএস এর প্রতিদিনের বাংলা সংবাদের পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age home care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা two zero nine six Sterling Avenue, Bronx, New York one zero four six two. Phone number seven one eight nine one eight one two three four. আমাদের official website W W W dot Nirob dot com. আমাদের email address Nirob Bronx at rate Gmail dot com. এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ number nine one seven nine eight one one seven four seven. Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। ইরানের নতুন প্রেসিডেন্ট হলেন সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ান। কট্টর রক্ষণশীল প্রতিদ্বন্দ্বী সাইদ জালিলিকে হারিয়ে তিন কোটিরও বেশি ভোটের মধ্যে তেপ্পান্ন দশমিক তিন শতাংশ ভোট পেয়ে নির্বাচিত হন তিনি। আর জালিলি পেয়েছেন চুয়াল্লিশ দশমিক তিন শতাংশ ভোট। আঠাশ জুনের নির্বাচনের প্রথম দফায় কোনো প্রার্থী নির্ধারিত পঞ্চাশ শতাংশের বেশি ভোট অর্জন না করে ভোট গড়িয়েছিল দ্বিতীয় দফায়। প্রথম দফার ভোটে দেশটির মাত্র চল্লিশ শতাংশ ভোটার অংশগ্রহণ করেছিলেন। গত সপ্তাহের প্রথম দফার তুলনায় শুক্রবার অনুষ্ঠিত দ্বিতীয় দফার ভোটে ভোটারদের উপস্থিতি বেশি ছিল। কিছু ভোটার যারা প্রথম দফায় ভোট দেননি তারা এবার পেজেশকিয়ানের পক্ষে ভোট দিতে রাজি হন, কেননা ইরানের পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে তারা কট্টরপন্থী জালিলিকে দেখতে চাননি। তারা আশঙ্কা করেছেন জালিলি বিজয়ী হলে বহির্বিশ্বের সঙ্গে আরও সংঘর্ষের পথে এগোবে ইরান। দেশটিকে তিনি আরও নিষেধাজ্ঞা এবং আরও বিচ্ছিন্নতা ছাড়া কিছুই দিতে পারবেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে তেহরান সহ সারা দেশের অন্যান্য শহরে রাস্তায় পেজেশকিয়ানের সমর্থকদের তার বিজয় উদযাপন করতে দেখা যায়। অধিকাংশ তরুণকে নাচতে এবং তার প্রচারণার সবুজ পতাকা নাড়তে দেখা যায়। এ সময় গাড়িগুলো হর্ন বাজাচ্ছিল। ব্রাজিলের সাও পাওলো রাজ্যে শুক্রবার এক সড়ক দুর্ঘটনায় অন্তত দশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আর অন্তত বিয়াল্লিশ জন যাত্রী। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, প্রদেশের রাজধানীর প্রায় একশো সত্তর কিলোমিটার পশ্চিমে অবস্থিত ইটাপেটেনিঙ্গা শহরের কাছে স্থানীয় সময় মধ্যরাতের পরপর এই দুর্ঘটনাটি ঘটে। কর্তৃপক্ষ আরও জানিয়েছে, বাসটি ওই সময় ইটাপেভা থেকে অ্যাপারিসিডার দিকে যাচ্ছিল। সেখানকার Basilica of Our Lady of Aparecida ভ্রমণ করতে প্রতি বছর অসংখ্য তীর্থযাত্রী ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ এলাকাটিতে যান। এক বিবৃতিতে স্থানীয় কর্তৃপক্ষ আরও জানিয়েছে, দুর্ঘটনায় আহত ব্যক্তিদেরকে তাৎক্ষণিকভাবে চিকিৎসার জন্য পার্শ্ববর্তী ইটাপেটেনিঙ্গা ও সরকাবা শহরের হাসপাতালগুলোতে নেওয়া হয়েছে। সাও পাওলো প্রদেশের পরিবহন কর্তৃপক্ষ জানিয়েছে, যান্ত্রিক ত্রুটির কারণে বাসটির চালকের নিয়ন্ত্রণ হারালে দুর্ঘটনাটি ঘটে। ভারতের আসামে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ছাপ্পান্ন জনে। বন্যায় রাজ্যের উনত্রিশ জেলায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা ষোলো লাখেরও বেশি। ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। আসামের দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ তথ্য অনুযায়ী ব্রহ্মপুত্র, দিগাড় এবং কল্লং নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। প্লাবিত হয়েছে তিন হাজার দুইশোটিরও বেশি গ্রাম। বাঁধ, সড়ক, সেতু সহ বিভিন্ন অবকাঠামো ক্ষতির মুখে পড়েছে। রাস্তা তলিয়ে যাওয়ায় অনেক জেলা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বন্যায় ধুবড়ী জেলা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানকার দুই লাখ তেইশ হাজার মানুষ চরম ভোগান্তিতে পড়েছেন। বন্যা দুর্গতদের উদ্ধারে কাজ করছে আসামের বিপর্যয় মোকাবেলা বাহিনী ও ফায়ার সার্ভিস কর্মীরা। বন্যার কারণে আসামের কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের সত্তর শতাংশ এলাকা ডুবে গেছে। প্রাণ গেছে সেখানকার অন্তত একত্রিশ বন্য প্রাণী। এছাড়া বিরাশিটি প্রাণীকে উদ্ধার করা হয়েছে। এদিকে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। ফলে বন্যা পরিস্থিতি আরও অবনতি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দর্শক, এবার দেখবেন প্রতিনিধি সংবাদ। আমাদের নরসিংদী জেলা প্রতিনিধি আলামিন মুন্সি জানান, নরসিংদী জেলার পলাশ উপজেলার বালুচরপাড়া এলাকা হতে নতুন পাড়া পর্যন্ত ময়লা পরে ভরাট হওয়া খাল পুরনোরূপে ফিরিয়ে আনতে সংস্কার উদ্বোধন করে নরসিংদী জেলার মহিলা সংরক্ষিত আসনের এমপি ইঞ্জিনিয়ার মাসুদা সিদ্দিক রোজি। গতকাল শুক্রবার সকালে তিনি এই কাজের উদ্বোধন করেন। এমপি রোজি বলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপা বাংলাদেশকে বিশ্বের মধ্যে উন্নয়নের রোল মডেল হিসেবে তৈরি করেছে, আমরা সেটার অংশীদার হতে চাই। প্রধানমন্ত্রী আমাকে জনগণের সেবা করার সুযোগ দিয়েছে। প্রথমে এই খাল দেখতে এসেছি, আসার পর দেখলাম পুরো খালটি ময়লা পড়ে ভরাট হয়ে গেছে। এলাকার মানুষ যারা আছেন তারা সবাই আমাকে বলছে, আপা এই খালটি পরিষ্কার করার ব্যবস্থা করেন, কারণ এত গন্ধ বের হচ্ছে, চলাচল করতে আমাদের কষ্ট হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপা আমাকে কাজের জন্য যে বরাদ্দ দিয়েছে আমি সেই কাজগুলো সঠিকভাবে করব।
আমার বক্তব্য হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী দেশকে একটা উন্নয়নের রোল মডেল হিসেবে তৈরি করতে চাচ্ছেন বা করছেন, আমরা সেটার অংশীদার হতে চাই। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমার মাধ্যমে আমাকে যে দায়িত্ব দিয়েছে, আমার মাধ্যমে জনগণের যে সেবা করার দায়িত্ব দিয়েছে, আমি প্রথমেই আমি এই খালটা দেখতে এসেছি।
আমি আমার জনগণকে সাথে নিয়ে এই এলাকার উন্নয়ন কাজ করতে চাই। আমি সবসময় আমার জনগণের পাশে আছি। তারা যখন মন চাইবে তখনই আমার কাছে এসে তাদের মনের কথা বলবে। তাদের পাশে থেকে আমি সেবা করে যেতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় সুস্থ ভালো থাকি এবং এলাকার উন্নয়ন কাজ করে এগিয়ে নিয়ে যেতে পারি। দর্শক, millennium TV ইউএসএর প্রতিদিনের বাংলা সংবাদের এরপর যে আবারও ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
Ami Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা two zero nine six Sterling Avenue, Bronx, New York one zero four six two. Phone number seven one eight nine one eight one two three four. আমাদের official website W W W dot Nirob dot com. আমাদের email address Nirob Bronx at rate Gmail dot com. এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ number nine one seven nine eight one one seven four seven. Thank you.
দর্শক, আবারও স্বাগতম millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন বিনোদন সংবাদ। নায়ক শাকিব খানকে ঘিরে নায়িকা অপু বিশ্বাস ও বুবলিদের কোন্দল লম্বা সময় ধরে চলছে, যা শুরু থেকেই নেটিজেনরা দেখে আসছে। এর মধ্যে কিছুদিন আগে বুবলিকে নিয়ে আলোচিত চিত্রনায়িকা মিষ্টি জান্নাত খোঁচা মেরে কথা বলেন, বাদ যাননি চিত্রনায়িকা পরিমণি। বুবলির বিরুদ্ধে দুই নায়িকার কথা বলে বেশ খুশি অপু বিশ্বাস। এই নায়িকা মনে করেন ব্যক্তিত্বহীনতার কারণেই বুবলি আমাদের ইন্ডাস্ট্রির ছোট বোনদেরও কথা শুনেছেন, এমন করলে শুনতেই হবে। এদিকে অপুর আমার মন্তব্য পৌঁছে গেছে বুবলির কান পর্যন্ত। গণমাধ্যমের সঙ্গে আলাপে তাই অপুর এই প্রসঙ্গে কথা তুলেছেন তিনি। বুবলি বলেন, এই মহিলা আবার ইন্ডাস্ট্রিতে তার ছোট বোনদের কথা বলে, ছোট বোন বানিয়েছেই তো নিজের স্বার্থের জন্য আমার নামে সারাক্ষণ বাজে কথা বলে ওদের কান ভারী করাতে।
নায়ক রাজ রাজ্জাক, মান্না স্যাররা তাদের দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলেছিলেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেউ কারো বন্ধু হয় না, আর এই মহিলা এতগুলো নায়িকাকে বানায় ছোট বোন, এসব পাবলিক বোঝে। আর ওই ছোট বোনরাও সবাই স্মার্ট এবং প্রতিষ্ঠিত, তারাই আমাকে বলে দেয় এসব চালাকির কথা, কারণ তাদের কারোর সঙ্গে আমার কোনো সমস্যা নেই, এটা তারাও জানে। কদিন আগে অপু বিশ্বাস দাবি করেছেন শাকিব খানের শত্রুদের সঙ্গেই বুবলির ওঠা বসা বেশি। বিষয়টি নিয়েও কথা বলেন বুবলি। জানান, দুই হাজার আট সালে শাকিব খান অসুস্থ হলে দৌড়ে গিয়ে সঙ্গে সঙ্গে অন্য জায়গায় সিনেমা সাইন করেছিলেন তিনি। পরে স্বার্থের জন্য আবার শাকিব খানের সঙ্গে ভিড়েছিল। তার এসব ইন্ডাস্ট্রির লোকেরা জানেন, জনাপু, বিদ্যা সিনহা মিম, মারুফ ভাই, কাজী হায়াত আঙ্কেল থেকে শুরু করে উনি অনেকের সঙ্গে এফডিসিতে কি বেয়াদবি করেছেন এটাও নিউজ পেপার কাটিং আছে। এমনকি বেয়াদবির কারণে মার পর্যন্ত খেয়েছেন তিনি। তারকাদের নিয়ে গুঞ্জনের কোনো শেষ নেই। কখনো বিয়ের গুঞ্জন, কখনো প্রেমের, কখনো বা মা হওয়ার কিংবা সম্পর্ক ভাঙার। সাত বছর প্রেমের সম্পর্কের পর গত তেইশ জুন বলিউড অভিনেতা জাহির ইকবালকে বিয়ে করেন সোনাক্ষী। কিন্তু বিয়ের মাত্র এক সপ্তাহের মধ্যেই হাসপাতালে যেতে হয় তাদের। এরপর থেকেই নায়িকার অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন উঠেছে। এতে বেশ চটেছেন সোনাক্ষী। অভিনেত্রী বর্তমানে মুক্তি প্রতীক্ষিত কাকুদা ছবির প্রচারে ব্যস্ত। সেখানেই বিয়ের পরের অনুভূতি নিয়ে সোনাক্ষী বলেন, বিয়ের পর তেমন কিছু বদলে যায়নি, অনুভূতিটা আগের মতোই রয়েছে। আমি খুশি যে বিয়ের আগে আমার যে জীবন ছিল এখনও একই রকম আছে, আর কাজে ফিরতে পেরে আমি খুব খুশি। জানা গেছে, গত আঠাশ জুন বিকেলে হাসপাতালে যান সোনাক্ষী জাহির। নবদম্পতির হাসপাতালে যাওয়ার ভিডিও ক্যামেরা বন্দি করার সুযোগ হাতছাড়া করেননি পাপারাজ্জিরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিও ভাইরাল হতেই নেটিজেনদের জল্পনা শুরু, তবে কি সোনাক্ষী অন্তঃসত্ত্বা? এমন প্রশ্ন রহস্যের জট বেঁধেছে অভিনেত্রীর ভক্তদের মনে। এদিকে সোনাক্ষীর আসন্ন সিনেমা কাকুদার প্রচারে হাজির হয়ে অন্তঃসত্ত্বা হওয়ার গুজব নিয়ে কথা বলেন তিনি। অন্তঃসত্ত্বা হওয়ার জল্পনা উড়িয়ে দিয়ে অভিনেত্রী বলেন, একমাত্র পরিবর্তন হলো আমি এখন হাসপাতালে যেতে পারি না, কারণ আমি হাসপাতালের বাইরে পা রাখলেই লোকেরা মনে করে আমি অন্তঃসত্ত্বা। সোনাক্ষী ও জাহিরের হাসপাতালে যাওয়ার সময় অনেকেই জানতেন না শত্রুঘ্ন সিনহা জ্বরের জন্য হাসপাতালে ভর্তি ছিলেন। অভিনেত্রীর ভাই লব সিনহা পিটিআইকে বিষয়টি নিশ্চিত করে বলেন, আমার বাবার প্রচণ্ড জ্বর ছিল, তাই বাবাকে হাসপাতালে নিয়ে যাই। আপনাদেরকে আমি বলতে পারি কোনো অস্ত্রোপচার হয়নি। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ। এটাই হতে যাচ্ছে ক্যারিয়ারের শেষ ইউরো চ্যাম্পিয়নশিপ, এমন ঘোষণা আগেই দিয়েছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। সেই হিসাবে শূন্য হাতেই টুর্নামেন্ট থেকে বিদায় নিলেন পর্তুগিজ মহাতারকা। গতকাল জার্মানির হামবুর্গে ফ্রান্সের বিপক্ষে নির্ধারিত ও অতিরিক্ত সময় গোল শূন্য ড্র হলে ম্যাচ গড়ায় টাই ব্রেকারে। সেখানে পর্তুগালকে পাঁচ তিনে ব্যবধানে হারিয়ে টুর্নামেন্টের সেমিফাইনালে ওঠে ফ্রান্স। অন্যদিকে স্বপ্নভঙ্গের বেদনা নিয়ে শেষ আট থেকেই বিদায় নিশ্চিত হয় পর্তুগালের। অবশ্য ফ্রান্সের জন্য গতকালের ম্যাচটা ছিল প্রতিশোধের। এর আগে দুই হাজার ষোলো ইউরোর ফাইনালে পর্তুগালের কাছে হেরেই শিরোপা হাতছাড়া করেছিল ফরাসিরা। গতকাল রোনালদোদের শেষ আটে বিদায় নিশ্চিত করে এক অর্থে মধুর প্রতিশোধ নেওয়া হলো দিদিয়ার দেশমের শিষ্যদের। এবার যে এমবাপ্পেরা গোল করতে পেরেছেন এমন নয়, বরং পুরো টুর্নামেন্ট জুড়ে যেভাবে এগিয়েছে দেশমের দল, গতকালও সেটারই পুনরাবৃত্তি হয়েছে। এখনো পর্যন্ত কোনো ওপেন প্লে গোল ছাড়াই টুর্নামেন্টের শেষ চারে উঠল ফ্রান্স। এদিকে শেষ ইউরোকে রাঙাতে পারলেন না রোনালদো। রাঙানো তো দূরের কথা, এবার পুরো টুর্নামেন্টে পাঁচ ম্যাচে তেইশ শট নিয়েও কোনো গোল করতে পারেননি পর্তুগিজ কিংবদন্তি। এমনকি প্রতি নব্বই মিনিটে গড়ে বলে টাচ করেছেন মোটে উনত্রিশ বার। এমন পরিসংখ্যান আসলে রোনালদোর নামের সঙ্গে যায় না। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। আজকে শিশুরাই আগামী স্মার্ট বাংলাদেশ চালাবে বললেন প্রধানমন্ত্রী। ছাত্র ও শিক্ষকদের আন্দোলনে বিএনপির সমর্থন, মন্তব্য মির্জা ফখরুলের। বন্যায় পনেরো জেলায় বিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত। একমাত্র ঈশ্বর আদেশ দিলে সরব বললেন বাইডেন। ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। বেয়াদবির কারণে মার পর্যন্ত খেয়েছেন তিনি, কাকে ইঙ্গিত করলেন বুবলি? এবং রোনালদোর শেষটা রাঙাতে দিল না ফ্রান্স। এই ছিল মিলেনিয়াম টিভিএস এর প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের site Facebook dot com slash millennium TVS Bangla এবং YouTube dot com slash official millennium T V. এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত website W W W dot millennium TVS dot com এবং W W W dot millennium TV dot ORG. প্রিয় দর্শক, MillenniumTV দেখুন সকল Android phone, iOS, Apple T V, Amazon Fire T V, Roku T V এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও MillenniumTV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়া স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu T V, Radiant I P T V, Jago B D network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।